কেরে দোষ, তোকে তো আমি আগে দেখতাম বাজারে সাইকেল নিয়ে যাতিস, তাহলে তুই এখন বাজারে হেঁটে হেঁটে যাস কেন? দোষ, আমি আগে সাইকেল চালাতাম, এখন আমি সাইকেল চালাই না। আমি এখন সাইকেল চালাইও না এবং কারো সাইকেলে উঠিও না। কেরে দোষ, তুই এখন সাইকেল চালাস না কেন? দোষ, আমি কয়দিন আগে একটা প্যান্ট কিনেছিলাম, ভাবছিলাম প্যান্টটা আমি দুই তিন বছর পরবো, কিন্তু এই শালা সাইকেল চালিয়ে প্যান্টটা আমার এক বছরও গেল না, তার আগেই নষ্ট হয়ে গেল। বলিস কি রে দোষ, তোর প্যান্টটা এক বছরও গেল না, তার আগেই নষ্ট হয়ে গেল? তাহলে তো দেখি তোর বিরাট বড় একটা ক্ষতি হয়ে গেল। হ্যাঁ রে দোষ, আমার বিরাট বড় একটা ক্ষতি হয়ে গেল। ভাবছিলাম প্যান্টটা আমি দুই তিন বছর পরবো, কিন্তু সেটা আর হলো না। দোষ, তা তোর প্যান্টটা কিভাবে নষ্ট হলো? আরে এই শালা সাইকেল চালিয়ে চালিয়ে সাইকেলের সিটের সাথে ঘষা খেয়ে খেয়ে আমার প্যান্টটা ক্ষয় হয়ে গেল। দোষ, এই জন্যই তো আমি সাইকেল চালাই নে, সবসময় হেঁটে হেঁটে বাজারে যাই। আগে আমি সাইকেল চালিয়ে চালিয়ে বাজারে যেতাম, এরপর দেখলাম সাইকেলের সিটের সাথে প্যান্টটা আমার ঘষা খেয়ে খেয়ে ক্ষয় হয়ে যেতে লাগলো। এজন্য আমি এখন সাইকেল চালাই নে, সাইকেল চালানো আমি বাদ দিয়ে দিয়েছি। এমনকি আমাকে যদি কেউ বলে মোটর সাইকেলের পিছে উঠতে, আমি তাও উঠি না, প্যান্টটা ক্ষয় হয়ে যাওয়ার ভয়তে। আর এই সাইকেল চালিয়ে চালিয়ে এমনকি আমার জাঙ্গিটাও ক্ষয় হয়ে গিয়েছিল, এজন্য আমি কিছুতেই উঠি না। তুই একদমই ঠিক বলেছিস, এই সাইকেল না চালালে জাঙ্গিটাও অনেকদিন লাস্টিং করে। এজন্যই তো আমি তাড়াতাড়ি আমার সাইকেলটাকে বেচে দিলাম। আর কয়দিন সাইকেল চালালে তো আমার প্যান্টের পাশাপাশি জাঙ্গিটাও ক্ষয় হয়ে যেত। আচ্ছা দোস্ত, তোর মুখ থেকে এমন ইঁদুর মরা গন্ধ বেরোচ্ছে কেন? আরে বেরোবেই তো, আমি তো মাসে একবার করে দাঁত ব্রাশ করি। কেন দোস্ত, তুই মাসে একবার করে দাঁত ব্রাশ করিস কেন? আরে রোজ রোজ দাঁত ব্রাশ করলে তো পেস্ট শেষ হয়ে যায়, আবার ব্রাশটাও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এমনকি দাঁতগুলোও ক্ষয় হয়ে যায়। তাই আমি দাঁতগুলো ক্ষয় হয়ে যাওয়ার ভয়তে মাসে একবার করে দাঁত ব্রাশ করি। দাঁত থাকতে তো দাঁতের মর্ম বুঝতে হবে, তাই না? তুই একদমই ঠিক বলেছিস, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হবে। তা তোর গা থেকেও তো ইঁদুর মরা গন্ধ বের হচ্ছে। আমিও ঠিক তোর মতনই মাসে একবার করে গোসল করি।
তার কারণেই হয়তো গা থেকে একটু গন্ধ বের হচ্ছে। কেন রে দোস্ত, তুই মাসে একবার করে গোসল করিস কেন? শোন তাহলে তুই, সাবানের মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, তাই আমরা যদি প্রতিদিন সাবান দিয়ে গোসল করি তাহলে আমাদের স্কিনের ক্ষতি হতে পারে। তাই আমি মাসে একবার করে সাবান দিয়ে গোসল করি। তুই তো সাবান বাদে এমনি পানি দিয়েও গোসল করতে পারিস। তোর কি মাথা খারাপ? পৃথিবীতে এমনিতেই পানির সংকট পড়ে গেছে, এমনিতেই সরকার থেকে পানি অপচয় করতে একদমই বারণ করেছে, আর আমি যদি প্রতিদিন গোসল করি তাহলে কত পানি অপচয় হবে বল? ওই পানির অপচয় বন্ধ করার জন্য আমি মাসে একবার করে গোসল করি। বাহ, তোর কথা শুনে আমার খুবই ভালো লাগলো। তুই গোটা দেশের জন্য এত ভাবিস। আমিও তাহলে এখন থেকে মাসে একবার করে গোসল করব, তাহলে আমার সাবানটাও বেঁচে যাবে, আবার পানিও অপচয় হবে না, এমনকি আমার গামছাটাও বেঁচে যাবে। প্রতিদিন গোসল করে গামছা দিয়ে গা মুছলে গামছাটা ক্ষয় হয়ে যায়, বেশি দিন লাস্টিং করে না। তুই একদমই ঠিক বলেছিস, প্রতিদিন গোসল করে গামছা দিয়ে গা মুছলে গামছা ক্ষয় হয়ে যায়, গামছা বেশি দিন লাস্টিং করে না। আর এজন্যই তো আমি মাসে একবার করে গোসল করি। মাসে একবার করে গোসল করলে সব দিক দিয়েই ভালো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।